শারীরিক অবস্থা ঠিক থাকলে রোববার খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হবে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আজ শুক্রবার লন্ডনে নেওয়া হচ্ছে না। শারীরিক অবস্থা ঠিক থাকলে মেডিকেল বোর্ড সিদ্ধান্ত দিলে খালেদা জিয়া আগামী রোববার লন্ডনের উদ্দেশ্যে রওনা দেবেন। কাতারের আমিরাতের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্স কারিগরি ত্রুটির কারণে না আসায় খালেদা জিয়াকে লন্ডনে নেয়ার প্রক্রিয়াটি কিছুটা পিছিয়ে গেছে। আজ শুক্রবার দশটায় বিএনপির মিডিয়া সেল তাদের ভেরিফাইড ফেসবুক পেজে একথা জানিয়েছে। ফেসবুক পেজে বিএনপি জানায়, কাতারের আমিরাতের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স এখনও না পৌঁছায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে লন্ডনে নেয়ার প্রক্রিয়াটি কিছুটা পিছিয়ে যাচ্ছে। ওই পেজে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, কারিগরি ত্রুটির কারণে এয়ার অ্যাম্বুলেন্স শুক্রবার আসছে না, সবকিছু স্বাভাবিক থাকলে এটি শনিবার পৌঁছতে পারে। তিনি আরও বলেন, ম্যাডামের শারীরিক অবস্থা যদি যাত্রার জন্য উপযুক্ত থাকে এবং মেডিকেল বোর্ড সিদ্ধান্ত দেয়, তাহলে ইনশাল্লাহ সাত তারিখ রোববার তিনি লন্ডনের উদ্দেশ্যে রওনা দেবেন। এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান যুক্তরাজ্যের লন্ডন থেকে ঢাকায় এসে পৌঁছেছেন। জুবাইদা রহমানকে বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটটি আজ শুক্রবার সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায়। বিএনপির মিডিয়া সেলের পক্ষ থেকে তথ্য জানিয়ে বলা হয়, বিমানবন্দর থেকে সরাসরি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে যাবেন জুবাইদা রহমান। জুবাইদা রহমানের শাশুড়ি বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া এই হাসপাতালের চিকিৎসাধীন অবস্থায় আছেন। চিকিৎসার জন্য শাশুড়িকে লন্ডনে নিতে জুবাইদা রহমান ঢাকায় এসেছেন। কাতারের আমিরাতের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্স কারিগরি ত্রুটির কারণে না আসায় খালেদা জিয়াকে লন্ডনে নেওয়ার প্রক্রিয়াটি কিছুটা পিছিয়ে গেছে। আজ সকাল দশটায় বিএনপির মিডিয়া সেলের ভেরিফাইড ফেসবুক পেজে এ তথ্য জানানো।